এগুলি এগুলি ফাইজলামি, এগুলি এগুলি মাহফিল না, এগুলি মাহফিল না, ফাইজলামি। মাহফিলগুলি কেমন হওয়া উচিত? মাহফিলগুলি হওয়া উচিত যেখানে মানুষ বয়ান শোনার পরে নামাজি হবে, রোজাদার হবে, দিনদার হবে, যারা সুন্নাত পালন করার তার সুন্নাতের উপর আগ্রহী হবে পালন করার ব্যাপারে, যেখানে মানুষের কান্নাকাটি থাকবে, কলব পরিবর্তন হবে, যেখানে মানুষ আদর্শবান হবে, যে মাহফিলে যাওয়ার পরে আখিরাতমুখী হবে, জান্নাতের কথা মনে থাকবে, জাহান্নামকে ভয় পাবে, গুনার কাজ ছাড়তে থাকবে, নেকের কাজ করতে থাকবে। মাহফিলগুলি সেইভাবেই হওয়া উচিত। কিন্তু দুঃখের বিষয় হলো আজকে মাহফিলগুলো আমরা কি দেখছি? হাসাহাসি, চুটকি, ড্রামা, নাটক, গানের উদাহরণ, মেয়েদের উদাহরণ।
গানের উদাহরণ।
আল্লাহ আমাদের সবাইকে মাফ করে দেন, আল্লাহ আমাদের সবাইকে ক্ষমা করে দেন।
আমরা অতি সম্প্রতি দেখছি যে আসলে মাহফিলে আসলে বিগত সরকারের নিয়ে স্মৃতিচারণ বা জেলে কি সময় কাটলো বা বিভিন্ন উদাহরণ দেয়, মানে হাদিস কোরআনের বাইরের বিষয় নিয়ে। আচ্ছা, আপনি
এগুলি এগুলি ফাইজলামি, এগুলি এগুলি মাহফিল না, এগুলি মাহফিল না, ফাইজলামি। আমি দেশবাসীকে বলবো, আসুন আমরা সবাই ঐক্যবদ্ধ হই। মাদার গাছ লাগিয়ে আমের আশা করা যায় না, তেঁতুল গাছ থেকে মিষ্টি ফলের আশা করা যায় না। দুর্নীতিবাজ, চোর, লুটেরা, বদমাশের মাধ্যমে দেশ দুর্নীতিমুক্ত হতে পারে না। কাজে জনগণকে ঐক্যবদ্ধ হতে হবে। যেই দলের মধ্যে, যেই গোষ্ঠীর মধ্যে, যেই ব্যক্তির মধ্যে চাঁদাবাজ আছে, সন্ত্রাসী আছে, দুর্নীতিবাজ আছে, তাদেরকে আমরা প্রত্যাখ্যান করি, ইসলামকে গ্রহণ করি, আদর্শবান ব্যক্তিকে গ্রহণ করি, যাদের মধ্যে আল্লাহর ভয় আছে। আল্লাহ আমাকে আমাদের সবাইকে কবুল করেন।